প্রেম অন্ধ। আপনি এই বিশ্বে যদি সত্যিকারের প্রেম ভালোবাসা পাওয়ার মতো সৌভাগ্যবান হন, তবে আপনার এটাকে যত্নে আগলে রাখা উচিত এবং আপনার ভালোবাসাকে সঠিকভাবে উপলব্ধি না করে যেতে দেবেন না। এই যে দম্পতিরা ঠিক যেটা করছেন সেটাই করা উচিত। তাদের মধ্যে বিস্তর ফারাক থাকা সত্ত্বেও একে অপরের প্রতি রয়েছে অগাধ ভালোবাসা। এই দম্পতিরা একে অপরের সঙ্গে গভীরভাবে ভালোবাসার সম্পর্কে আবদ্ধ, যেটা তাদের চেহারার আকৃতি ও সাইজকে কোনো রকম গুরুত্ব দেয় না। অনেকের মতে বর্তমানে ভালোবাসার শব্দটা হয়তো কোনো অর্থই নেই, মূল্যহীন এই শব্দ। তবে এই মূল্যহীন সময়ে ভালোবাসাকে পুরো মূল্য দিয়েছেন এই জুটিরা। তবে সাধারণ মানুষের মতো নয়, তারা তো অসাধারণ। কি হচ্ছে না তো বিশ্বাস? আরে আমি দিচ্ছি আশ্বাস, শান্ত হয়ে বসুন, দেখে নেওয়া যাক সারা পৃথিবীর অসাধারণ কিছু জুটিকে। আসুন ভিডিওটি শেষ করে পরে ভাবুন কি দিয়েছে আপনাকে আপনার জীবন। Beauty and the beast, তাদের এই জুটি এটাই প্রমাণ করে দিয়েছে যে সত্যিকারের ভালোবাসা কখনোই চেহারা দেখে না। ছবিতে এই couple টিকে দেখে আপনার মনে অবশ্যই ছবিতে থাকা ছেলেটিকে দেখে অদ্ভুত আর কুৎসিত মনে হচ্ছে, তাই তো? আর তার পাশে বসা মেয়েটিকে দেখুন কত সুন্দর সে, তাই না? কিন্তু বাহ্যিক রূপ তাদেরকে কখনো আলাদা করতে পারেনি। তেইশ বছরের রব ম্যাক, সাঁইত্রিশ বছরের ভূমি কান্তা, তারা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রব ম্যাক জেনে শুনে এই বিয়েতে সম্মতি দিয়েছিল। ভূমি কান্তা একটি কঠিন রোগের কারণে তার মুখ বিশ্রী হয়ে যায়, তার মুখ কুৎসিত আকার ধারণ করে। তারা থাইল্যান্ডের নর্থ ইস্টার্নের একটি গ্রামে বসবাস করেন। যখন মেয়েটির ইন্টারভিউ নেওয়া হয়েছিল তখন সে বলেছিল তারা দুজনেই খুব সুখে আছে। ছেলেটির চেহারা তাদের এই সম্পর্কে কোনো বাধা হয়নি। ছেলেটি তার এই কুৎসিত চেহারা ভালো করার জন্য ব্যাংককের একটি হসপিটালে ট্রিটমেন্ট নিচ্ছে, কিন্তু এটি ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। তাছাড়াও তার পরিবার ব্যাংককের ট্রিটমেন্টের খরচ দেওয়ার সামর্থ্য রাখে না। তার এরূপ চেহারার কারণে তার স্ত্রী কখনোই তাকে একা ফেলে রেখে যাওয়ার কথা চিন্তাও করতে পারে না। এটিকেই হয়তো সত্যিকারের ভালোবাসা বলা হয়। Conjoined twins married. কিছু মানুষের ভাগ্য সৃষ্টিকর্তা নিজের হাতেই লিখেন, যেখানে দুঃখ কম আর আনন্দ বেশি লেখা থাকে। এমনই জীবন কাটাচ্ছেন গঙ্গা ও যমুনা। তাদের দেহ একে অপরের সাথে জোড়া লাগানো আর একে অপরের সহযোগিতায় হাতের উপর ভর করে চলাফেরা করে এরা, যেমনভাবে মাকড়সারা চলে। তাদের জীবনের কিছু সময় ট্যুরিং সার্কাসে স্পাইডার গার্ল হিসেবে কাটে। কিন্তু বলা হয়ে থাকে যে ওপরওয়ালা কারোর জন্য ততটাই দুঃখ লিখে রাখেন না যতটা মানুষ সহ্য করতে না পারে। এদের দুজনের জীবনে মিলে গেছে একজন জীবনসঙ্গী, যিনি একজন স্কুল টিচার আর মনের দিক থেকেও একজন ভালো মানুষ। আর তারা তিনজন এখন একটি অসাধারণ ম্যারিড লাইফ উপভোগ করছেন।
Tallest boy and the shortest girl. এবারের couple টি সত্যি অনেক আশ্চর্যজনক। এদের দেখে আপনার কি মনে হচ্ছে? এটি এডিট করা, তাই তো? আমারও তাই মনে হয়েছিল প্রথমে। দেখুন তাদের শারীরিক গঠন একবার দেখে নিন। একজন মনস্টার আর তার wife এর তুলনায় স্বামীর আকার বিশাল। তার মাপের কোনো কাপড় বাজারে কিনতেই পাওয়া যায় না। আসলে এখানে মেয়েটির কোনো সমস্যা নেই, অ্যাকচুয়ালি ছেলেটি স্বাভাবিকের তুলনায় অনেক বেশি বড় আকারের। তারা যখন রাস্তায় একসাথে বের হয় তাদের দেখে লোকজন চোখ সরাতে পারে না। তাদের সাথে সেলফি তোলার জন্য ভিড় করে বসে। তাদের জুটিকে লোকজন অনেক পছন্দ করে, কারণ তারা যখন রাস্তায় বের হয় রোমান্টিকতার সাথে সাথে একে অপরের সাথে হাত ধরা বা কাঁধে হাত রেখে হাঁটতেই বেশি পছন্দ করে, যা কোনো সিনেমাকেও হার মানায়। সবাই তাদের যৌন লাইফ নিয়ে প্রায় প্রশ্ন তোলে, যার উত্তরে তারা বলেন এতে তাদের একটু অসুবিধা হলেও তারা বেশ সুখে রয়েছে ও সুন্দর জীবনযাপন করছে। সত্যি অ্যামেজিং। আরিফ ইব্রাহিম অ্যান্ড আমিনা। এক দুর্লভ অসুখের কারণে আরিফের চেহারা একসময় বৃদ্ধি পেতে বন্ধ করে দেয় এবং হাত পা বাঁকা হয়ে যায়। দেখে মনে হয় যেন কোনো প্যারালাইসিস রোগী সে। বত্রিশ বছর একা জীবনযাপন করার পর তেইশ বছরের আমিনার সাথে বিয়ে হয় তার। আর এই বিয়েতে আমিনার সম্মতি ছিল। যখন একটি মোবাইল শপে তাদের দেখা হয়েছিল তখন আমিনা আরিফের সাথে পরিচিত হয়েছিল। আমিনা আরিফের এই অবস্থা দেখে খুব ইমোশনাল হয়ে পড়েছিল এবং তাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে নেয়। একসময় অনেক ধুমধাম করে তাদের বিয়ে দেওয়া হয়। এখন তাদের একটি সন্তানও রয়েছে। আরিফ বলে সৃষ্টিকর্তা তাকে এরকম করাতে সে অনেক কষ্ট পেলেও তার জীবনে যখন থেকে আমিনা এসেছে তখন থেকে সে খুব সুখী রয়েছে। তার দৈনন্দিন জীবনের প্রত্যেকটি কাজ আমিনাই করে দেয়। আর এরকম পরিস্থিতিতে যদি আমিনা তাকে ছেড়ে চলে যায় তাহলে তার জীবন খুবই খারাপ পরিস্থিতিতে চলে যাবে। কিন্তু আমিনা এটি কখনোই করবে না, কেননা আমিনা তার স্বামীকে প্রচন্ড ভালোবাসে। সৃষ্টিকর্তা বাঁচিয়ে রাখুক সব ভালোবাসার মানুষগুলোকে। হামদান হাসিম অ্যান্ড নূর হিদায়া হাসান। বিয়ের শুরুর দিকে তাদের জুটিটি খুবই মিষ্টি একটি জুটি ছিল। তারা তাদের ম্যারিড লাইফ খুব সুন্দরভাবে উপভোগ করছিল। হামদান হাসান সাতাশ বছর বয়সে একত্রিশ বছর বয়সী নূর হিদায়াকে বিয়ে করেছিলেন। একদিন হামদান কাপড়ের ফ্যাক্টরিতে কাজ করতে গিয়ে তার চোখ ব্যথা অনুভব করে। ধীরে ধীরে এটি বাড়তে থাকে এবং তার স্ত্রী তাকে হাসপাতালে ট্রিটমেন্টের জন্য নিয়ে যায়। ডাক্তার কিছু ওষুধ দিয়ে তাকে বিদায় করে দিয়েছিল। পরবর্তীতে ডাক্তার তাকে অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরামর্শ দিয়েছিলেন। তার কন্ডিশন দিন দিন খারাপের দিকে যাচ্ছিল। একসময় সে অন্ধ হয়ে যায় এবং নিজের চোখে লোকজনদের আড়ালে রাখে। এভাবে দিন যেতে থাকে। একসময় হামদানের চোখ থেকে সম্পূর্ণ শরীরের চামড়া ধীরে ধীরে গলতে শুরু করে। স্টিভেন জনসন সিনড্রোম নামের এক ধরনের রোগের কারণে তার এমনটি হয়েছে। কোনো চিকিৎসাই তাকে সুস্থ করতে পারছিল না। নূর হিদায়া অনেকগুলো কথা শুনেছিল তার পরিবার থেকে হামদানকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু সে তার স্বামীকে সত্যি অনেক ভালোবাসত। তাই তার স্বামীর এই অবস্থা দেখে সে ছেড়ে চলে যেতে পারেনি। নূর হিদায়া তার পরিবারের কথা না শুনে সে তার স্বামীর সেবায় নিজেকে নিয়োজিত রাখে সর্বদা। যদিও সে জানত তার স্বামী আর বেশি দিন বাঁচবে না। তার স্বামীর চেহারা এতটাই বাজে হয়ে গিয়েছিল যে আশেপাশের দুর্গন্ধের জন্য থাকাই মুশকিল ছিল। কিন্তু এ থেকে এটি প্রমাণ করে দিয়েছে সে যে সে তার স্বামীকে সত্যি অনেক বেশি ভালোবাসে। তাই বলতে হচ্ছে ভালোবাসা অবিরাম। তো এই ছিল পৃথিবীর এমন কিছু দম্পতি যারা প্রমাণ করে যে সত্যিকারের ভালোবাসা এখনো বেঁচে আছে। ভিডিওটি এই পর্যন্তই। বাইরের মজাদার সিঙ্গারার মতো যদি কলিজা দিয়ে মজার একটি সিঙ্গারা তৈরি করি কেমন হয় বলুন তো? টেস্টটাও নতুন হবে, খেতেও লাগবে অসাধারণ। তাহলে আর দেরি কিসের, রেঁধে ফেলুন মজার মজার কলিজার সিঙ্গারা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর যদি এই ভিডিওটি ফোর্থ পার্ট দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।